오어 <laughs> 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 何でやろうとしたらどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞどうぞ שבתי <laughs> נשים

না না এখানে বারে নির্বাচন প্রতি বছরই হয়ে থাকে এখানে সেফ কনস্টিটিউশন নামে একটা ফোরাম গতবারও দারুণ প্রদর্শন করেছিল এবং আমরা খুব আশাবাদী এবারও আমরা পুরো প্যানেল আমরা যাতে জিততে পারি তার জন্য একটু প্রচার ওরাও বলছে আর আমি যা বেসিক্যালি তো এমন জন উ আর নট প্র্যাকটিসিং বাট অলওয়েজ মাই হার্ট অ্যান্ড মাই সোল লাইজ ওভার হিয়ার সকলকে আমি চিনি মোটামুটি তো আসলাম একটু জাস্ট এদের সঙ্গে কথাবার্তা হলো দেখাও হলো ও প্রচারও করে গেলাম উই হ্যাভ লেফট ইট টু দা জুডিশিয়াস মাইন্ড অফ দ্য অ্যাডভোকেটস কিপিং ইন ভিউ অফ দ্য প্রেজেন্ট কন্ডিশন অফ দ্য এন্টায়ার কন্ট্রি অ্যান্ড দ্য স্টেট এজ ওয়েল আই হ্যাভ মেড লিপিং টু দ্য কনশিয়াস টু কাস্টার ভ্যালুবল অফ দ্য ফোর বিলিভ দেলি বা কুয়ার respection এন্ড দিস পরামলি গুন টু ক্লিন স্টুড ডিলেক্শন কিরকম সাড়া পাচ্ছেন দারুন দারুন সাড়া পাচ্ছেন দারুন সাড়া পাচ্ছেন হিস অলস দা মেম্বার অফ দা